একাদশ দুই। খেলায় প্রচন্ড উত্তেজনা, আক্রমণ এবং পাল্টা আক্রমণ, এরকম খেলাই তো আমরা দেখতে চাই। জয় পরাজয় বড় কথা নয়, আমরা সবাই এগিয়ে যাব। মধ্যবৃত্ত থেকে আবারও আক্রমণে যাওয়ার চেষ্টায় জৈন্তাপুর একাদশ। আমরা দেখতে পাচ্ছি দুজনকে কাটিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, বিপদসীমানার বাইরে গতিকে বল, সেখান থেকে মামুন প্রতিহত করলেন এবং সেখান থেকে মধ্যবিত্তে বল।
এটা শর্ট শর্ট খাওয়া লাগাইতে না।
আবারও আবারও আমরা দেখতে পাচ্ছি আক্রমণ রচনার চেষ্টায় জৈন্তাপুর একাদশ। সেখানে মামুন শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন বল সুমনকে উদ্দেশ্য করে,
লাগা গেছে লাগা
সেখানে সময় মনে করেছেন।
ব্যবস্থা একটা
ওমরান ওমরান অনেক ড্রিবলিং করে ফেলেন, ওমরান অনেক সময় নষ্ট করে ফেলেন। সেখান থেকে আবারও বাম প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, নতুন একেবারে অনূর্ধ্ব চোদ্দ দলের খেলোয়াড়, অভিজ্ঞতাহীন মাঠে অভিষেক। আমরা দেখতে পাচ্ছি সুমন একাডেমি। আবারও ওমরান, ওমরান আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার খেলেছিলেন, যথাসময়ে হেড লাগলে গোল হওয়ার সম্ভাবনা ছিল। আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে আকর্ষণ এবং উত্তেজনাপূর্ণ খেলা, দেখার মতো খেলা, চারিপাশে দর্শকের থই থই এবং নিস্তব্ধ দর্শক হিসেবে আমরা দেখতে পাচ্ছি উভয় দলের খেলাকে উপভোগ করছেন। আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে আকর্ষণ উঠেছে আজকের এই খেলা। দীর্ঘদিন পর ব্যারিস্টার সুমন একাডেমি মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মাধ্যমে কিন্তু আমাদের আব্দুল রাজ্জাক ভাই এবং শাহাবুদ্দিন ভাই, আজিজ ভাই, তারা কিন্তু লক্ষ্য করবেন তাদের টিমের কোথায় কোথায় দুর্বলতা রয়েছে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল আজকে।
লম্বা
আমরা মনে করি আজকের এই ভুলগুলি আমরা সংশোধন করে আগামীতে আরো জোরালো এবং শক্তিশালী আক্রমণাত্মক ফুটবল দেখতে পাবো। আবারও ওয়ান টু ওয়ান খেলে আক্রমণে যাওয়ার চেষ্টায় আমরা দেখতে পাচ্ছি আবারও মিড মাঠ থেকে বাম প্রান্ত থেকে আক্রমণ রচনার চেষ্টায়, সেখান থেকে আবারও একটু আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু দ্রুত গতিতে বল চলে গেল বাইরে। খেলা পরিচালক আব্দুর রহমান, সহকারী রয়েছেন আনোয়ার আলী এবং ফারুক আহমেদ, আমাদের চুনারুঘাটের তিন কৃতি সন্তান। খেলা পরিচালনায় তারা জেলা পর্যায়ে শীর্ষে রয়েছে। এই অঞ্চলে বড় বড় টুর্নামেন্টগুলি তাদের মাধ্যমে পরিচালিত হয়। আমরা ধন্যবাদ জানাই তাদেরকে। আবারও মিড মাঠ থেকে মধু, মধু সেখান থেকে জানেল, জানেল ধরে রাখতে পারেননি। নতুন ডিফেন্ডার, নতুন ডিফেন্ডার সাইড লাইনে খেলছেন অনূর্ধ্ব চোদ্দ দলের, কিন্তু ধরে রাখতে পারেননি। আক্রমণে যাওয়ার চেষ্টায় সেখান থেকে সাকিব, সাকিব ছোট ছোট পাসে যাওয়াতে কিন্তু বিপদের সম্ভাবনা। সাইড লাইন থেকে বল এগিয়ে যাচ্ছেন এবং ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আক্রমণে যাওয়ার চেষ্টায় চমৎকার লক্ষ্যভ্রষ্ট গোল পোস্টের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলায় থাকুন, খেলা দেখুন, ধূমপান ছেড়ে দিন, মাদককে না বলুন। আমাদের আগামী প্রজন্মের যুব সমাজকে এগিয়ে রাখতে হলে সুস্থ দেহ, সুস্থ মন, লেখাপড়ার বড় ধন, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা যেন সকলকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। আমরা আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে অনেক ফেসবুকে যারা খেলাটি সরাসরি সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই।
মাঝে ভিতর যেখানে কারেন্ট
যারা লাইভে খেলাটা দেখছেন পৃথিবীর বহু দেশ থেকে, তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাই ব্যারিস্টার সুমন একাডেমির পক্ষ থেকে। আবারও মাঠ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টায়, সেখান থেকে পাল্টা আক্রমণ রচনার চেষ্টায় জগন্নাথপুর একাদশ আবারও বাম প্রান্ত থেকে, সেখানে পশ্চিম পার্শ্ব সুমন একাডেমি দীর্ঘদিন ধরে এই মাঠের অভিজ্ঞতা রয়েছে আমাদের। জানেন ডিফেন্স লাইন থেকে সামনে পাঠান ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে আক্রমণ ভাগে কোনো খেলোয়াড় নেই আমাদের। আবারও জানেন হেড দিয়ে বিপদমুক্ত করার চেষ্টা, সেখান থেকে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় প্রায় পশ্চিম পার্শ্ব রেখায় বল রিয়াদ, রিয়াদ চমৎকার ম্যানেজ করেছে জানেলকে উদ্দেশ্য করে। জানেল সামনে পাঠিয়ে দিলে কোন খেলোয়াড় নেই, গোল পাস। সেখান থেকে আবারও ব্যারিস্টার সুমন একাডেমির খেলোয়াড়দের অনেকটা এলোমেলো হয়ে গেল।
এরা কো মেনু ভাই মেনু ইনকার মেন গেল না কো মেন ওটা।
আমরা একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। আমরা মনে করি আরো একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। এই যখন অবস্থা, খেলার ফলাফল আপনারা জানেন। আমি আশা করছি ব্যারিস্টার সুমন আপনাদেরকে অনুরোধ করেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই উপস্থিত থাকবেন। ব্যারিস্টার সুমন আপনাদেরকে অনুরোধ করেছেন থাকার জন্য। ব্যারিস্টার সুমন আপনাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য দেবেন, উনি অনুরোধ করেছেন। ব্যারিস্টার সুমন আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন।